আমি জাতীয় টিমের ভলিবল প্লেয়ার খেলাম, সাতাইশটা দেশে গেছি, তারপর আমি জেল খাটলাম কেন? এটাই আমার প্রশ্ন।
আসেন, আসি এই এইখানে আসি আমরা, এইখানে
জন্য দায়ী করব আমরা যারা এই নীরব বিডিআররা যারা জেল খাটছি, আমাদেরকে অহেতুকভাবে জেলটা খাটাচ্ছে এই ফ্যাসিস্ট সরকার, এটাই আমি দায়ী করব।
আমরা ব্যানারে যাই, ব্যানারে যাই।
তার কারণ জেল বিডিআর সদস্যরা নিরপরাধ, সেই হিসাবে জেলটা খাটাচ্ছে আমাদেরকে একেবারে অহেতুক।
আপনার নামটা?
আমার নাম সুবেদার শফিজউদ্দিন,
বাংলাদেশ ক্রীড়া বোর্ডে বাংলাদেশ ন্যাশনাল টিমের এবং আমার প্রশিক্ষণ
রাইফেলস ক্রীড়া বোর্ড। আমি ভলিবল খেলোয়াড়, আমি জাতীয় টিমে ছাব্বিশ সাতাইশ বার বাইরে গেছি, সেদিনও আমি খেলতেছিলাম, তারপর আমি জেলে আজকে।
নামটা কি বললেন?
শফিজউদ্দিন সুবেদার।
আর পদ কি ছিল আপনার?
সুবে সুবেদার সুবেদার
আর আজকে যে বের হইলেন, আনন্দটা বলেন।
এর অনুভূতি শেষ করা যাবে না, এর অনুভূতি আল্লাহ যে আজকে বাইর করছে আপনাদের উসিল্লায় বা ছাত্রদের উসিল্লায় আজকে আমরা বাইর হয়েছি। এই ষোলোটি বছর আমাকে কে ফিরিয়ে দিবে? এই ষোলো বছর আমার জীবন থেকে চলে গেল, এটার জন্য দায়ী কে? আমি জাতীয় টিমের ভলিবল প্লেয়ার খেলাম, সাতাইশটা দেশে গেছি, তারপর আমি জেল খাটলাম কেন? এটাই আমার প্রশ্ন।
আসেন।